Rajshahi nursing কলেজে বিএসসি ইন নার্সিং ও ডিপ্লোমা ইন নার্সিং দুপক্ষের মধ্যে হামলা, পাল্টা হামলা ও মারধরের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত দশজন আহত হয়েছেন। যোগ্য শিক্ষক নিয়োগসহ নানা দাবিতে আলাদা আলাদা ব্যানারে আন্দোলন করে আসছে বিএসসি ও ডিপ্লোমা ইন নার্সিংয়ের শিক্ষার্থীরা। সেই দাবি দাওয়া নিয়ে আলোচনার এক পর্যায়ে বাক বিতণ্ডার জেরে এ ঘটনা ঘটেছে। বিএসসি ইন নার্সিং ও ডিপ্লোমা ইন নার্সিংয়ের শিক্ষার্থীরা সম্প্রতি আলাদা আলাদা ব্যানারে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করে আসছে। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার দুপুরে রাজশাহী নার্সিং কলেজের অডিটোরিয়ামে এক সভায় যান ডিপ্লোমা ইন নার্সিংয়ের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের কর্মরত কয়েকজন। বিএসসি ইন নার্সিংয়ের শিক্ষার্থীদের সাথে অশোভন আচরণ করে। এ নিয়ে বাগবিতণ্ডা হলে শুরু হয় উত্তেজনা এবং দফায় দফায় ডিপ্লোমা ইন নার্সিংয়ের শিক্ষার্থীরা গেট ভাঙার চেষ্টা করেন। ঘটনাস্থলে পুলিশের উপস্থিতিতেই ভাঙা হয় গেট। শুরু হয় বিএসসি ও ডিপ্লোমা ইন নার্সিং দুই পক্ষের ইট ছোড়াছুড়ি। ঘটে হামলা, পাল্টা হামলা, মারধরের ঘটনা। এতে আহত হয় অন্তত দশজন। হেনস্থার শিকার হন তারা। রাজশাহী নগর পুলিশের বোয়ালিয়া জোনের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার হাফিজুর রহমান জানান, উত্তেজনা নিরসনে ঘটনাস্থল পরিদর্শন করছেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ঊর্ধ্বতনরা। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। পরে সেনাবাহিনী এসে ঘটনাস্থল পরিদর্শন করেছে। S Rahman, news desk, M K television.